নমস্কার সবাইকে, নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। সবাইকে নতুন বছরের অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আশা করছি এই বছরটা সবারই ভালো করে কাটুক। আর অনেক দিন পর আমি আবার আর কি নতুন করে একটা ব্লগ নিয়ে আসলাম। মাঝে একদম আর কি অসুবিধা পড়ে গেছি, অনেক আর কি সংসারের দায়িত্ব যেটা বলতে পারো, মানে অনেক বেশি আর কি চাপে ছিলাম। তো সেই কারণে আর কি কোনো রকমের আর কি ব্লগ শেয়ার করতে পারিনি। আমি ব্লগ করেছিলাম, মানে স্টার্ট তো করেছি, ভিডিও কতবারই করেছি, কিন্তু প্রত্যেক দিনের মতো আর কি রেগুলার ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। নানান রকমের আর কি সমস্যা ক্রিয়েট হয়ে গেছে, সেটা তো তোমাদেরকে বলবোই। গতকালকে সংক্রান্তি ছিল, তো সংক্রান্তি এই শাড়িটা আমি পরেছি, তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম যে সংক্রান্তিতে আমার এই শাড়িটাই দেওয়া হয়েছে আমাকে। তো এই শাড়িটা আমি পরেছিলাম। তো এখন আর কি বাসি ঘরের কাজটা করব। তো ঘুম থেকে উঠেই প্রথমে রান্নাঘরটা আর কি ভালো করে মুছে নিয়েছি। আর গতকালকে যেহেতু সংক্রান্তি ছিল, তো পায়েস করেছিলাম এই হাঁড়িটাতে। তো পায়েসের হাঁড়িটা আর কি রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছি, কারণ ওই দুধের সরটা যেটা আর কি সাইডে সাইডে লেগে থাকে, তো সেটা আর কি ঝট করে উঠে না। তো রাত্রেবেলা ভিজিয়ে রাখলে পরে সকালে তাড়াতাড়ি আর কি এটা ছাড়ানো যায়, আর ঝট করে আর কি হাঁড়িটা পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, এখন আমি বাসি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দেবো। তার আগে কিন্তু উঠানটা আমি ঝাড় দিয়ে দিয়েছি, সবাই এখনও ঘুমে আছে। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো বুঝতেই পারছো পয়লা বৈশাখে সকালবেলা অনেক রকমের কাজ আছে, মানে বেশিরভাগ কাজ তো ঠাকুর ঘরেই থাকবে। তো সেই কারণে আমি ভাবছি ঝট করে আর কি ঘর দোয়ার মুছে তারপরে আর কি ঠাকুর পূজাটা করব। তো গত এক সপ্তাহ হয়ে গেছে প্রায় আমি ব্লগ দিতেই পারছিলাম না। গত এক সপ্তাহে বেশি প্রবলেম হয়েছে, কারণ হচ্ছে আমার বর আউট অফ স্টেশন চলে গেছিলো। তো সেই কারণে আমার মেয়েকে আর কি স্কুলে দেওয়া তারপরে আনা দুটোই আর কি আমার উপরে পড়ে গেছে। আর আমার মেয়ের যেহেতু অনেকটা এখান থেকে অনেকটা ডিস্টেন্স আর কি স্কুলটা, তো সেই কারণে আমার আসা যাওয়ারই অনেকটা সময় লেগে যায়। ওকে নিয়ে যেতে এক ঘন্টা, আবার আমার আসতে এক ঘন্টা, আবার ওকে আনতে এক ঘন্টা, এই এই করে করে আমার চার ঘন্টা কিন্তু আসা যাওয়াই চলে যায়। তো সেই কারণে আর কি ব্লগ করা, তারপরে এডিটিং করা, তারপরে তো ঘরের সংসারের কাজ থাকে সেইগুলো করা। আর যেহেতু অনেকটা ডিস্টেন্সে আমিও আর কি অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, প্লাস তো সংসারের কাজ আছে সেগুলো আর কি সব কিছু করে তারপরে আর কি ব্লগ করা আমার জন্য একটু অসম্ভব হয়ে যাচ্ছিলো। তারপরে আমি ব্লগ করেছিলাম, কিন্তু ভিডিওটা আর কি কমপ্লিটই করতে পারছি না। প্রত্যেক দিনই কী হচ্ছে, এত কারেন্টের সমস্যা হচ্ছিলো, এত কারেন্টের সমস্যা হচ্ছিলো, জানি না কেন এই লাইট আসছে আবার লাইট চলে যাচ্ছে, এই আর কি একটা ব্যাপার হয়ে যাচ্ছিলো। কেন যে এটা মানে এখানেই অ্যাকচুয়ালি স্পেশালি না এখানেই আর কি আমি যেখানে থাকি এখানেই আর কি কারেন্টের একটা বেশি করে আর কি সমস্যা হয়। তো সেই কারণে আর কি যদি ব্লগ করেও থাকি তাহলে আর কি আমার ওয়াইফাই তো অফ থাকে, তো আবার এডিট করে ঢালাটা একটু অসম্ভব হয়ে যায়। তো সেই কারণে আমি ব্লগ দিতেই পারছিলাম না কয়েকদিন ধরে, খুব মন খারাপ ছিল। যদিও আর কি আমি প্রত্যেক দিন আমি দিতে পারি না, একদিন পর পর আর কি ব্লগটা শেয়ার করে থাকি। আগে কিন্তু আমার যে আরেকটা চ্যানেল আছে আমার, এটা হচ্ছে আমার নতুন আরেকটা চ্যানেল। আমার পুরনো চ্যানেলে আমি রেগুলার ব্লগ করতাম, তখন একদমই আমার চ্যানেলের গ্রোথ একদমই হতো না। তো তারপরে ভাবছি যে ঠিক আছে, আমি আরেকবার ট্রাই করে দেখি, একদিন পর পর হয়তো ট্রাই করলে ভালো হবে, কারণ ওইটাতে আমি রেগুলার এক টাইমে আর কি ব্লগটা দিতে পারতাম না, সেই কারণে হয়তো আমার ইমপ্রেশন ডাউন হয়ে যেত। তো এই চ্যানেলটাতে ভাবলাম একদিন পর পর দেবো, তারপরেও দেখো মানে বলে না সমস্যা আসবেই তোমার জীবনে, তো এই সমস্যাগুলোই আমি আর কি ফেস করছি। তো জানি না কখন এই সমস্যার থেকে বেরিয়ে আসবো। তো যাই হোক, আমার ঘর দোর মোছা হয়ে গেছে। এবারে আর কি একটু বেসন আর হলদি নিয়ে নিয়েছি। আমার না ফেস ওয়াশ আর কি ইউজ করতে না করেছে ডক্টর, কারণ আমার স্কিন সেন্সিটিভ হয়ে গেছে, জানি না কি ইচিং প্রবলেম হচ্ছে কয়েকদিন ধরে, অনেক আর কি সমস্যা হচ্ছে। তো তার কারণে আমি ফেস ওয়াশ তারপরে কোনো রকমের আর কি কেমিক্যাল প্রোডাক্টস কিছুই আর কি ইউজ করছি না। শুধু আর কি মাঝখানে তো গ্লিসারিন লাগাতাম, ওইটাও এখন বন্ধ করে দিয়েছি। এখন আর কি একটা ডক্টর প্রেসক্রাইব করেছে একটা ক্রিম, সেটাই আর কি লাগাই। আর ওই ফেস ওয়াশটা এখন করি না, এই বেসন টেসন লাগাই, আর না হলে তো ওই এমনিতেই আর কি শুধু জল দিয়ে ফেসটা আর কি ওয়াশ করি। তো যাই হোক, স্নান করে বেরিয়ে এসে গেছি। প্রথমেই কাজ হচ্ছে রান্নাঘরে একটু আর কি চা বসাতে হবে, কারণ আমি যখন স্নানে ঢুকেছি তখন পরপর সবাই উঠে গেছে ঘুম থেকে। তো তারপরে তো ব্রাশ করে না, আমাদের যেহেতু এখানে এখানে একটা ইয়ে হয়ে গেছে, হ্যাবিট হয়ে গেছে, ঘুম থেকে উঠে ব্রাশ করার পরে সবার মুখে একটু চা লাগবে। তো আমি এখন চা বসিয়ে দেবো, তারপরে আর কি ঠাকুর ঘরে যাব। তো দিয়াও উঠে গেছে, দিয়ার তবে আর কি এখন চা খাবে না, ও তো সকালবেলা চা খায় না, ও একটু আর কি লকের জুসটা খায় সকালবেলা। তো ওকে আর কি লকের জুসটা দেবো, আর তারপরে ও স্নান করতে যাবে। তো ও স্নান করে এসে তারপরে আর কি টুকিটাকি ঠাকুরের ঘরের একটু একটু আর কি কাজগুলো করবে। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো গণেশ ঠাকুরকে একটু সুন্দর করে আর কি আমি পুজো করব। যদিও ঘরটা বসিয়ে আর কি একদম নিচে সুন্দর করে সাজাবার একদমই জায়গা নেই, তো সেই কারণে আর আজকে এইভাবে দিচ্ছিও না, মানে নিত্য সেবা যেভাবে দেয় সেইভাবেই দেবো। আর এখানে আম পাতা নিয়ে আসা হয়েছিল, একদম ছোটো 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 দেখে আর কি, অনেক বড় হলে কি হয় বাইরে যে আমার মানে মেইন ডোরে যেটা তোরণ আছে, তো সেই তোরণটা আর কি ঢেকে যায়, ভালোও লাগে না। তো সেই কারণে আম পাতাগুলো একদম কচি কচি আম পাতা আর কি বাজারে উঠেছে, সেটাই আর কি নিয়ে আসা হয়েছে। আমি এখানে মলি দিয়ে নয়টা আর কি আম পাতা বেঁধে নিয়েছি সুন্দর করে। এখন আর কি সিঁদুর ফোঁটা দিয়ে তারপরে আর কি দুয়ারে বেঁধে দেবো। আর হচ্ছে কিছু আরও ছিল এক্সট্রা আর কি, যেগুলো ছিল একদম ছোট ছোট ছিল, তা ভাবলাম ঠিক আছে আসনের উপরে একটু লাগিয়ে দিই, ভালো লাগে আর কি দেখতে। আর ছোট ছোট ছিল না, আমি কয়েকটা রেখে দিয়েছি, লক্ষ্মীর ঘটেও আর কি দেবো। তো ওইটা আর কি বৃহস্পতিবার যখন আসবে বৃহস্পতিবারে দেবো, তো আমি সুন্দর করে সিকিউর করে রেখে দিয়েছি। তো যাই হোক, এখানে দেখো পাতক্ষীর আনা হয়েছে ঠাকুরের জন্য, যা যা মিষ্টি আর কি আমি প্রত্যেক বছর দিয়ে থাকি, পাতক্ষীর, তারপরে রসগোল্লা, তারপরে লাড়ু আর কি ওইগুলো দিয়ে থাকি, তো সেইগুলোই আর কি আনা হয়েছে ঠাকুরের জন্য। আর ফল প্রসাদ টরসাদ এমনিতেও আর কি প্রত্যেক দিনই দিয়ে থাকি, তো আজকে ফল প্রসাদ দিলাম না, আজকে শুধু মিষ্টি দিয়েছি। শালপোলাতে একদম ঠাকুর মিষ্টিই খাবেন। তো যাই হোক, এখানে আমার এখন ঠাকুর নিবেদন করার সময়। তো এখানে দেখো ওই যে তুরা গেছিলো তখন আর কি এই পতঞ্জলির ধুনা নিয়ে এসেছে, তো ধূপ আর কি বলতে পারে ধূপ। এখন আমি তো নর্মালি ধুনাই জ্বালাই, তো এই ধূপটা আনা হয় কি ভালো হয়েছে, মানে সবসময় না টিকি জ্বালাতে একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এখন ঠাকুর নিবেদন করে নিই।
তো সকালেও বাজার করতে বেরিয়েছে, তখন আর কি শনপাপড়ি নিয়ে এসেছে। দিয়ানা শনপাপড়ি খেতে বেশ ভালো লাগে, তো ওকে দিয়ে দিয়েছি তুলে ঠাকুরের প্রসাদটার সাথে আর কি একটু শনপাপড়ি দিয়ে দিলাম। আর এদিকে আমি একটু ম্যাগি বসিয়ে দিয়েছি। সকালবেলা প্রসাদটা সবাই খাবে, কিন্তু বর এখনও স্নান করেনি, তো সেই কারণে ও প্রসাদ এখন খাবে না। তো বলছে আর কি ম্যাগিটা দিয়ে দিতে, কারণ ওই স্কুটি আর কি আজকে ধুতে হবে, যেহেতু আজকে শালপয়লা দিন। তো আর কি স্কুটিটা ধুয়ে পরিষ্কার করে তারপরে আর কি স্নানে যাবে। তো যেহেতু ও বাজারে গেছিলো, মাংস টাংস নিয়ে এসেছে, তো ভাবলো আর কি একসাথে আর কি স্কুটিটা পরিষ্কার করে তারপরে আর কি স্নানে যাবে। তো এখানে আমি ম্যাগিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো লেবু, তারপরে হচ্ছে রসুন, এগুলো আর কি বাকি ছিল। ঘরে তো যাবতীয় জিনিস আছেই রান্না করার, তো ওই রসুনটা একটু আর কি দরকার ছিল, তো রসুন রসুনটা আনা হয়েছে। আর এখানে হচ্ছে পাঁঠার মাংস, তো ওইটা আর কি রান্না করব। তো তার আগে এখানে আমি দেখো বাটিতে বের করে রেখে দিয়েছি, ওইটা পরে রান্না করব। প্রথমে আর কি সবাইকে প্রসাদ দেবো, নিজে একটু প্রসাদ খাবো। সকাল থেকে আর কি উপোস করে ঠাকুর পুজো দিয়েছি, এখন প্রথমে একটু প্রসাদ টসাদ খেয়ে তারপরে আর কি রান্নাতে আসবো। তো এখানে আমি ম্যাগিটা বসিয়ে দিয়েছি। আজকে একটু ঝোল ঝোল করে করেছি, নর্মালি না ওই ডিম দিয়ে খেতেও ভালোবাসে, তো আজকে বললো যে একটু স্যুপের মতো করো, একটু আর কি পাতলা হবে, খেতে ভালো লাগে। আর এখন রিসেন্ট না ওই মানে ম্যাগির টেস্টটা ভালো হয়েছে, মাঝখানে তো টেস্ট কি বাজে হয়েছে না, মানে খেতে একদমই ভালো লাগতো না, মানে তিতো তিতো ফিল হতো। তা এখন বেশ আবার ম্যাগির দেখছি কোয়ালিটিটা ভালো হয়েছে। যাই হোক, সবার স্নানের পরে যেগুলো কাপড় থাকে একদম আর কি তাড়াতাড়ি করে কেচে নিয়েছি। এখন এসেছি ছাদে। আর বেশ আজকে ওয়েদারটা কিন্তু খুব একটা ভালোও না আবার খারাপও না, জানি না, মানে আমার মনে হচ্ছে যে বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছে, হয়তো বৃষ্টি আসবে, কিন্তু ভাবছি যে ঠিক আছে ঝটপট আর কি ছাদেই দিয়ে দিই কাপড়গুলো, বাতাসে হয়তো তাড়াতাড়ি আর কি শুকিয়ে যাবে, ততক্ষণে আমার রান্নাবান্নাও হয়ে যাবে। আর ওই সংক্রান্তির শাড়িটা না এত সফট ছিল, মানে ওই শিফন শাড়ি যেহেতু, মানে শাড়িটা পরতে এত ভালো ছিল। তো যাই হোক, গতকালকে কিন্তু আমার হাজব্যান্ড বলেছে যে এটা শালপয়লাতে পরবে, কিন্তু তখন না ওই নাইটি নতুন আসেনি, তো সংক্রান্তিতে নতুন কিছু পরতে হয়, তো সেই কারণে আমি শাড়িটাই পরিয়ে নিয়েছিলাম। তো আজকে আবার সকালবেলা শালপয়লার দিনই কিন্তু নাইটি দুটো যেটা অর্ডার করেছি সেটা কিন্তু আজকে সকালে ডেলিভারি করে গেছে। আর এই শাড়িটা পরে কিন্তু অসহ্য লাগছে, মানে এত হেভি শাড়িটা, মানে কি বলবো এত গরম লাগছিল, মানে শাড়িটা পরে একদম কমফোর্ট হচ্ছিলাম না, আর আমার ভালো লাগছিল না আর কি শাড়িটা, ভাবছি কতক্ষণ এটা খুলে নেবো। তো সকাল থেকে জলটাও ভরা হয়নি, তো আমি ওই মোটরের সুইচটা দিয়ে এসেছিলাম, তার জন্য আর কি সিনটেক্সটা চেক করলাম যে জলটা ভরে গেছে কিনা। তো একসাথে আর কি দুটো কাজ হয়ে যায়, জল ভরা হয়ে গেলো আর কাপড়টা আর কি মেলা হয়ে গেছে। এদিকে দিয়া আমার সাথে এসেছিলো, একটু আর কি ছাদে একটু হাঁটাহাঁটি করতে ওরও ভালো লাগে, তো ওকে নিয়ে এসেছি। আর এই দেখো দৃশ্যটা বেশ ভালো লাগে ছাদের উপরে এসে না, মানে এগুলো দেখতে বেশ ভালো লাগে, এই যে ঘর দোয়ার আছে, তারপরে গাছপালা, ওইগুলো আর কি দেখতে ভালো লাগে। তো যাই হোক, সকাল থেকেই বলছে যে নাইটিটা এসে গেছে, নাইটিটা পরো।
আমি ভাবলাম না ঠিক আছে, রান্না করতে যখন যাব না এই শাড়িগুলো পরে আমার অসহ্য লাগছে, কারণ যেগুলো আমার না সফট শাড়ি পরে কাজ করতে বেশ ভালো লাগে, কিন্তু এই যে তসর শাড়িটা এগুলো আমি পরতে পারি না। তো তার জন্য ভাবলাম ঠিক আছে নাইটিটা পরেই নিই, শালবেলা দিনে না পরলে আবার রাগারাগি করবে। তো আমি একটা পরে নিয়েছি, তবে কিন্তু এটা পরেও কিন্তু আমার যেমন কমফোর্ট ফিল হচ্ছিলাম না। তো যাই হোক, অনেক দিন পর না এইরকম আর কি নাইটি পরেছি আমি। তো বেশ আর কি এমনিতে হালকাই আছে, তবে আর কি চুলটা ভেজা, ভাবলাম ঠিক আছে চুলটাকে ভালো করে খোপা করে নিই, তারপরে আর কি রান্না করতে যাবো। চুল ছেড়ে কাজ করতে একদম অসুবিধা হয়ে যায়, আর তার মধ্যে হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে, যদিও রৌদ্র নেই কিন্তু একটা কেমন যেন একটু গরম আছে ভাব। তো সেই কারণে ভাবলাম ঝটপট আর কি চুলটা বেঁধে তারপরে আমি আর দিয়া একসাথে আর কি, দিয়া আমাকে অনেকটা আর কি হেল্প করেছে, তারপরে আর কি রান্নাবান্না সেরে নিলাম। এখানে দেখো আমার মাংসটা রেডি হয়ে গেছে। কুকারে তো হুইসেল দিতেই হয়, তো তার জন্য দেখো আমার মাংসটা আলাদা করে দু জায়গায় করেছিলাম। আর এখানে পাট শাক রয়েছে, নিম পাতা ভাজা করে নিয়েছি, করলা ভাজা করেছি, আর গতকালকের মানে আম ডাল ছিল, আর এটা থুরের চাটনি করেছিলাম। তারপর তো ঝড় বৃষ্টি নেমেছে, এই দেখো, সাথে হচ্ছে শিল পড়ছে আর হচ্ছে কারেন্ট নেই। এই যে সমস্যা হচ্ছে কারেন্টে, তার জন্যই আমি তোমাদের সাথে ব্লগ কিছুতেই আর কি শেয়ার করতে পারি না। তারপরে তো ওই কখন যে লাইট এসেছে, মানে এতটা লেট এসেছে, তখন আর ব্লগিং করার একদমই সময় হয় না। প্রায় সাড়ে আটটা নয়টার দিকে আসলে পরে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। চেষ্টা করবো নেক্সট ব্লগগুলো ভালো করে দেওয়ার। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।